রেড কার্পেটে হাঁটার সৌভাগ্য সবার হয় না, তো আজকে আমার হয়েছে।
Bad boy sound and this a bad boy sound. Bad boy sound and this a bad boy sound. Jump and sound and me say sound like clown. Bad boy sound and me say him run the town.
Welcome back to our channel Habi Rabi with a new blog. আজ 23শে মার্চ আর মালদায় এই প্রথমবার হতে চলেছে ব্লগার্সদের গ্র্যান্ড মিট আপ। তো এখন বাজে 10টা, আমরা হাবিডাবি চলেছি। ডেস্টিনেশন কিন্তু বলবো না, চলুন দেখা যাক কোথায় হবে গ্র্যান্ড মিট আপ। আসুন। তো প্রথমে বলে রাখি, এই এত বড় গ্র্যান্ড মিট আপ ইভেন্টটা অর্গানাইজ করছে Malda vloggers community. তো তার জন্য thank you for every members of Malda vloggers community. R programme start হয়ে যাবে 10টা থেকে, আর মাত্র 10 মিনিট টাইম।
পাচ্ছ আমি ভালো করে সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গেছি, কারণ first grand vloggers meet up মালদাতে হচ্ছে, তো একটু তো সাজুগুজু করতেই হবে। আর আমি ভীষণ এক্সাইটেড এই জন্য, কারণ অনেক ব্লগার্স আসবে, কিছু ইনভাইটেড বাইরে থেকে ব্লগার্সও আসবে, যাদেরকে আমরা শুধু ব্লগেই দেখেছি, তো সামনাসামনিও দেখা হবে তাদের সাথে এবং সবার সাথে পরিচয় হবে। তারপরে ওরা অনেক ইভেন্টস রেখেছে, অনেক মজাদার গেমস রেখেছে, আরও অনেক কিছু এক্সাইটেড, প্রচুর খাওয়া দাওয়া হবে, প্রচুর এক্সাইটমেন্ট আছে এইসব নিয়ে আমাদের। তো এখন অপেক্ষা শুধুমাত্র পৌঁছানোর। তো আমরা বেরিয়ে পড়েছি, অলমোস্ট চলেও এসেছি, আর কিছুক্ষণই লাগবে। আর বাকিরাও সবাই চলে এসছে, তো দেখা হচ্ছে একদম পৌঁছে।
গাড়িটা একদম চালানোই হয় না, একে মার্চ মাস আর অফিসের কাজের চাপ এতটাই ছিল যে মাঝখানে অনেক ব্লগ করা হয়নি। প্রচুর ব্লগ এডিট বাকি আছে, এডিটিং বাকি আছে, বাট ছাড়া হচ্ছে না, তো তার জন্য সরি গাইজ। মার্চ মাসটা পেরোলে আস্তে আস্তে আবার ডেলি ব্লগ শুরু করব। তো ফাইনালি আমরা গোল্ডেন পার্কে চলে এসেছি। হ্যাঁ, গোল্ডেন পার্কেই আজকে হবে আমাদের ব্লগার্সদের গ্র্যান্ড মিট আপ। তো দেখতে পাচ্ছেন অনেকজন চলে এসছে ওইদিকে। তো চলুন দেখা যাক কারা কারা এসছে, চলুন ইন্ট্রোডিউস করে নিই। এইদিকে হচ্ছে গ্র্যান্ড ব্লগার্স মিট আপের ডেস্টিনেশন, ওই ব্যাঙ্কোয়েট আমাদের হবে। প্লাস এটা একটা নতুন সাইট খোলা আছে গোল্ডেন পার্কের, that is নাম ওয়েভস। আর এখানে অনেকজন চলে এসছে। এই যে প্রেয়সী চলে এসছে, কালকে জুডিও থেকে ড্রেসটা নিয়েছে, খুব সুন্দর লাগছে। <laughs> ইয়েস, দেখেছি। আর এই যে আমার গিন্নি ঢাবি চলে এসেছে শাড়ি পরে। আর বাকি তো শুভ আছে এখানে। হ্যালো, অনেকদিন পর দেখা হচ্ছে। প্লাস এরা সবাই চলে এসছে। তো চলুন ভেতরটা যাওয়া যাক। থেকে রেড কার্পেটে হাঁটছি, আর ওদিক থেকে চলে আসে দিলদার রেড কার্পেটে। ও তো রেড কার্পেটে হাঁটতে তো বেশ ভালোই লাগছে, কিন্তু এখানে কেউ নেই আমাকে welcome জানানোর জন্য। এখানে অনেকজনই চলে এসছে, দেখুন কারা কারা এসছে। শাহরুখ খান
ওরে বাপরে, সেই মজা লাগছে।
পুরো একদম ঝাক্কাস তাদের। হ্যাঁ, খুবই মজা লাগছে, আমি তো খুব এক্সাইটেড। সবার সাথে আজকে অনেক মজা হবে, খাওয়া দাওয়া হবে, অনেক সারপ্রাইজ আছে। তো এখানে বাদলও চলে এসছে। কখন আসলে?
আমরা 10-15 মিনিট হয়ে গেছে আসা।
আচ্ছা, এদিকে আরো বাকিরা চলে এসছে, এই যে মালদার ডন চলে এসছে। ঠিক আছে, তাহলে মালদা ব্লগার্স কমিটি
হেপি হুররে।
চলুন ভেতরটা দেখা যাক। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওয়েভস, এটা নতুন হয়েছে গোল্ডেন পার্কের।
একদম দাদা পুরো চমক।
ব্যাস, আজকে তো সবাই চমক নাকি? হ্যাঁ,
बोले तो दिल गुर्दा उड़ाने वाला लुक है भैया का, ठीक है।
বাস দিলদার কা यही बात না মুঝে দিল ছু जाता है একদম। এদিকে হচ্ছে স্টেজ, আর এই হচ্ছে আমাদের স্পন্সর্স লিস্ট। অনেকজন স্পন্সর্স করেছে, thank you everyone আমাদের এই গ্র্যান্ড মিট আপে স্পন্সর করার জন্য। তো এখানে হচ্ছে রেজিস্ট্রেশন, তো ব্যান্ড ফর টুডে। এটাই প্রমাণ ভাই, এটা হারিয়ে গেলে কি হবে? খাবার পাবো না, এটা ভাই হারিয়ে গেলে লাঞ্চ পাবো না, তাহলে বাড়ি যেতে হবে, লাঞ্চ করতে হবে। এসে এসে একটা রিফ্রেশিং ড্রিঙ্ক পেয়ে গেলাম, খুব সুন্দর জবরদস্ত জিরা, এটা খুব সুন্দর। এই চলে এসছে অর্পিতা, আমাদের অপু।
হাই, তোমাকে হেভি কুল লাগছে দেখতে।
Wow, thank you, thank you. আজকে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে রেড কার্পেট, একটু হেঁটে নাও। ব্যাস, এদিকে সান্যাল চলে এসছে, ও বেচারা ব্লেজার পর টাইম পাচ্ছে না।
এই গরমে ব্লেজার দাদা।
হ্যাঁ, তো দুজনে একটু রেড কার্পেট হেঁটে নে, এটা তো সুযোগ।
চল, আমি এন্ট্রি করিনি, আমি তো এখন এন্ট্রি করিনি।
ও আচ্ছা, এখন এন্ট্রি করেনি, ঠিক আছে। আজকের আমাদের ব্লগার্স কমিউনিটির মিটিং প্লাস প্রোগ্রামটা আমাদের এখানেই হবে। তো অনেকেই চলে এসেছে নতুন ব্লগার্সরা, তার সাথে কিছু আমাদের স্পন্সার্সগুলো আছে ওখানে, শ্রীজ, দেন হচ্ছে জিপিএম সুপার অ্যাকোয়াফ্যান, মা মনসা এন্টারপ্রাইজ।
Malda vloggers community তাদের প্রথম মিট আপ, যেটা শুধুমাত্র মালদা ব্লগার্স কমিউনিটির মধ্যেই সীমাবদ্ধ নেই, যেটা মালদা জেলা সহ রায়গঞ্জ সহ বিভিন্ন জেলা থেকে আমাদের প্রিয় ব্লগার্সরা এসছে। এবং তার থেকে বড় কথা, আমাদের মানে ডাকে কথায় সাড়া দিয়ে ভালোবেসে সুরজিৎ দা, বিট্টু দা, তারা সুদূর কলকাতা থেকে এসছে।
শুভম এবং আমি আর পৌলমী মিলে একটা ছোট্ট স্বপ্ন দেখেছিলাম যে মালদাতে আমাদের একটা কমিউনিটি হবে। তো আমাদের এই স্বপ্নতে প্রথমে আমাদের সাথে যে জুড়েছিল সে হচ্ছে অরিত্র, অরিত্র পিছনে। তারপরে আমরা পেয়েছি দেবপ্রিয়াদি এবং হাবিডাবির দাদা সোমশঙ্কর দাকে।
Thank you.
কিছুদিন পরে আমাদের আরও এক পালক এসে আমাদেরকে যুক্ত করে, রাতুল দা। তারপরে আমরা আস্তে আস্তে জিনিসটাকে শেপ করি। Malda vloggers community একটি নন প্রফিটেবল অর্গানাইজেশন।
50+ মেম্বার আজকে আমাদের অ্যাড হয়েছে। তো আজকে তো এখনো প্রোগ্রাম শুরু হলো, পুরো দিনটা বাকি আছে। চলো একটা সবাই মজা করি আর এনজয় করি।
সবাইকে welcome.
সবাইকে welcome Malda vloggers কমিউনিটিতে। Malda vloggers community hip hip. চলে এসেছে আমাদের সুজিত দা, অনেকদিন পর দেখা হলো। দাদা কেমন আছো?
খুব ভালো আছি, খুব ভালো লাগে, আমার প্রাণের জায়গা।
মালদা কেমন লাগে তোমার? অ্যাকচুয়ালি যদি বারবার তুমি আসো প্রাণের যায়। আরেকজন আমাদের স্পেশাল গেস্ট আছে বিট্টু দা, হ্যাঁ খুবই পরিচিত তোমাদের। তো আজকে আমাদের মালদা ব্লগার্স কমিউনিটির নতুন গ্র্যান্ড মিট আপেও চলে এসেছে গেস্ট। কেমন লাগছে মালদা?
এসে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর মালদা কমিউনিটি যে এরকম একটা প্রোগ্রাম অর্গানাইজ করতে পেরেছে সেটা সবথেকে বড়।
ওকে, thank you দাদা।
দুর্দান্ত লাগছে।
এই ফিরনি চলে এসেছে আমার কাছে, এবার আমি টেস্ট করব। এই দেখুন। এবার যাবো হচ্ছে মা মনসা এন্টারপ্রাইজের স্টলে। এখানে অনেক ভ্যারাইটি ড্রিঙ্কস রয়েছে। তো এই গরমে কিন্তু এটাই বেশি ভালো আমার মনে হয়। তো এটা একটা নিলাম, আর তার সাথে কাম্পা আছে, গ্লুকো এনার্জি আছে। তো ডাবির জন্য গ্লুকো এনার্জিটা নিয়ে নিই, ও এটা খাবে, আমি এটা খাবো।
ওনার রয়েছে যে চ্যানেলের নাম ফুটকা, সেই ফুচকার অ্যাডমিন ওনার মিস্টার সুনন্দ ব্যানার্জি আজকে আমাদের মালদা ব্লগার্স কমিউনিটির এই সুন্দর ইভেন্টে এসেছেন।
বলি, আমি ফুডকা যখন শুরু করেছিলাম তখন ফুড ব্লগিং বলে ব্যাপারটা হতো, কিন্তু সেরমভাবে হয়নি।
আমি বলবো ভাইপো, ঠিক আছে।
তো ওকে, ফার্স্টে কাবাব নিলাম, দেন চিকেন কাস্তুরি কাবাব, দেন ওখানে আছে
This is Amritsari paneer tikki,
okay paneer tikki,
Nargisi fish fry.
নাগেজ fish fry. ওকে, তার সাথে কিছু স্যালাড নিয়ে আমি স্টার্ট করব। এটা কিন্তু বাবরচির স্টল। বাবরচির স্টল থেকে আমি অনেকগুলো আইটেম নিয়ে নিয়েছি। তো দেখা যাক কোনটা কেমন খেতে। টেস্ট তো খুব সুন্দর মনে হচ্ছে, দেখে ইয়ামি লাগছে। চলুন আমরা এখানে খাচ্ছি, আর আমার গিন্নিকে বলা হয়নি, গিন্নি ওখানে সবাইকে ফেসিলিটেট করছে। পনির পাসান্দা প্রথমে, তো আমি এটা একটা নিয়ে নেব। তারপরে আছে এখানে হচ্ছে ফিশ পুদিনা রোল, তো এটা আমি ট্রাই করব। আর চিকেন স্প্রিং রোলটা আমি পরে খাবো, আমি আপাতত এই দুটো ট্রাই করছি। তো দেখা যাক, দেখা তো ইয়ামি লাগছে। অপুর জন্য বেস্ট স্টল এটা। ও এতক্ষণ ধরে কিছু খাবার খাচ্ছিল না, ফিরনি টিরনি কিছু খায়নি, তো এটাও ট্রাই করছে। এটা কি খাচ্ছিস তুই অ্যাকচুয়ালি? কুলফি ফ্লেভারের প্রোটিন। ওকে, তো আমিও ট্রাই করে নেবো, অল্প আমাকে দিও। ওকে, এটা মেনলি কি? এটা ওয়ে প্রোটিন আছে। ওকে, আমিও ট্রাই করে নিচ্ছি। I think ও মিল্কের মধ্যে কোনো মানে বোনফেয়ার টাইপ দিলে যেরকম টেস্ট হয় সে ওরকম টাইপের টেস্ট। ইয়েস, এনার্জেটিক। খাবার ট্রাই করতে করতে আমাদের মাঝখানে হিরকদা চলে এসেছে। হিরকদা অলরেডি লেট। তো কেমন লাগছে বলো আজকে এসে?
খুব সুন্দর লাগছে। মালদাতে ফার্স্ট টাইম যে গেট টুগেদার হলো, আশা করছি নেক্সট টাইম থেকে, নেক্সট ইয়ার থেকে আরো বড় করে হোক। মানে এই একটা গেট টুগেদার রাখা হয়েছে, এটা
এক্স্যাক্ট, অবশ্যই, মানে কলকাতায় যখন হয় তখন আমাদের হিংসা হয় যে মালদায় কেন হয় না, তাই না? নর্থ বেঙ্গলে।
নিজেদের মধ্যে একটা গেট টুগেদার হলে না বন্ডিং বাড়ে নিজেদের মধ্যে, সবচেয়ে ভালো এটাই।
একদম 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 একদম
আজকাল দিনে এটাই দরকার। অনেকে তো কন্ট্রোভার্সি দেখতে পছন্দ করে, বাট বন্ডিংটা আজকাল খুব কম হয়।
এক্স্যাক্টলি।
নিজেদের মধ্যে বন্ডিং থাকা সবচেয়ে।
আমি এখন ট্রাই করছে পনির পসন্দা, ফিশ পুদিনা রোল আর চিকেন স্প্রিং রোল। খেয়ে বলো কেমন লাগছে চিকেন স্প্রিং রোলটা, ভালো করেছে? এই পনিরের স্টাফিংটা খুব সুন্দর, ভেতরে পুরো ভরপুর স্টাফ দেওয়া। তো মালদা ব্লগার্স কমিউনিটির প্রথম মিট আপ, এটা গ্র্যান্ড মিট আপ, তো এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ, খুব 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 ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, এরকম আবার হওয়া উচিত, আরো হওয়া উচিত,
এক্স্যাক্ট, ওটাই। আর আমাদের পবিত্র তো অনেক ভালো ভালো প্রজেক্ট করছেই, তাদের সাহেব তো সবাই জিত বলে ফেলে, কিন্তু আমি বলি সাহেব সাহেবের জন্য ফেমাস। তো আরও ভালো কাজ হবে, আরও ভালো প্রজেক্ট হবে, আমরা একসাথে আরও কাজ করবো, ফান টুগেদার হবে আজকে।
আরো আরো ভালো কাজ হবে। হ্যাঁ।
Bad boy sound.
তো এবার আমরা চলে এসেছি লাঞ্চ সেকশানে, লাঞ্চ করে নেবো। ঢাবি তো আমাকে ছেড়ে লাঞ্চ করে নিল। তো দেখা যাক কী কী মেনু আছে। আছে হচ্ছে স্যালাড, দেন ফ্রাইড রাইস, এদিকে আছে রাইস, ডাল, তার সাথে এটা আছে ছানার ডালনা। এটা কি ছানার ডালনা? ওকে। এটা আছে চিকেন কষা, তার সাথে করেছে চাটনি আর দু রকম মিষ্টি। কেমন করেছে খাবার? এবার গান শুনে নেবো। খুব সুন্দর গায়ক আমাদের মাঝে আছে, অনেকক্ষণ ধরে গান শুনছি উপর থেকে, তো তাই আমি নিচে আসলাম।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হয় ফোটে কামিনী, আজ রাগে অনুরাগে ভিজতে ভালো লাগে প্রেমের কাহিনী। ঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।
ও ঠিক আছে, ঠিক আছে।
চলে আসো, তোমাদের নতুন করে কি বলবো।
আমাদের তরফ থেকে একটা গিফট হ্যাম্পার, যেখানে রয়েছে অনেক অনেক কিছু। একটা বাড়িতে গিয়ে সবাই আনবক্সিং করে একটা ভিডিও করো। একটা গিফট হ্যাম্পার অ্যাটলান্সার তরফ থেকে, জলের আমাদের বিভাসদা তরফ থেকে অসংখ্য ধন্যবাদ সোমশঙ্কর দাকে। মালদা ব্লগার্স কমিউনিটির এখন থেকে সবাই আমরা অফিসিয়াল মেম্বার এবং দেবপ্রিয়া দিয়ে হাতে তুলে দিচ্ছে রাতুল দা, আমরা ব্যাচ পরিয়ে দিচ্ছি আমাদের মালদা ব্লগার্স কমিউনিটির ব্যাচ পরিয়ে আমরা আজকে থেকে সদস্য হিসেবে আমরা ব্যাচ খুলে দিল কে?
সকাল থেকে দেবপ্রিয়াদি মোটামুটি 100 জনকে বরণ করেছেন।
এখানে যে মনীষ, মালদার মধ্যে যদি কারো এডিট ভালো থাকে লাগে আমার, তা হচ্ছে এই ছেলেটা, সত্যি মানে জিনিয়াস এই ভাই।
Thank you so much for being part Malda Vloggers community. Thank you, thank you so much.
তো আজ থেকে আমাদের এমবিসির মেম্বার হয়ে গেছে মনীষ। এরপর আরও একসাথে ভালো ভালো ব্লগ হবে, একদম একসাথে কাজ করবো।
Me say we ready for them. Ready for them because of pure problem. Ready for them, me say we ready for them.
programme প্রায় শেষের পথে, তো এখানে already magic show চলছে।
Bad boy sound and me say him run the town.
Bad boy sound. Bad boy sound. Bad boy sound. Bad boy sound.
তো Malda vloggers grand meet up event এখানেই শেষ হলো।
Bad boy sound.
এখন বাজে হচ্ছে 7:30। অনেকক্ষণ টাইম কাটলো, খুব ভালো লাগলো, সব ব্লগারদের সাথে খুব ভালো টাইম স্পেন্ড হলো, অনেক surprise, gift, fun, play games, অনেক কিছু হলো। I am tired now. তো আজকের মতন ব্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। So keep watching Huby duby, then tata.
Bad boy sound.